কথা কম, এই ভিডিওটা আগে ভরপুর শেয়ার চাই, সবাই আগে শেয়ার করে দেন, তারপরে আমি ফুল বিষয়টা আপনাদের কাছে শেয়ার করব। দেখেন, আগে ভিডিওটা দেখেন।
আমার কাছে আসলে ভাত খাওয়ার টাকাটাই নাই এখন।
যে সে একজন অনেস্ট মানুষ, এত বড় একটা কাঁধে ব্যাগ নিয়া, এরা ভাড়া নিয়া এই ঢাকা শহরে দৌড়াইতেছে। তো এরকম ব্যবসা আরো হাজার হাজার মানুষকে দিতে পারি। আপনারা ভিডিওগুলো শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করেন। ভাই, আপনি আমারে খুঁজতেছেন, ঘটনাটা কি একটু বলেন তো?
আমি আসলে ফুডপান্ডায় কাজ করি। ফুডপান্ডায় যে কাজ করতেছি, সারাদিন যে ডেলিভারি দেই, সকাল 7টা থেকে রাত 12টা থেকে 1টা পর্যন্ত আর কি বসে থাকি, কিন্তু সকাল থেকে মাত্র 100-150 টাকার মতো ইনকাম হয়। তো ভালো মতো ঠিক মতো খাইতেও পারতেছি না।
মানে ভাই, বাটপারির তো একটা লিমিট আছে। একজন বাটপার আর একজন বাটপারের ইন্টারভিউ নিচ্ছে, সে নাকি ফুডপান্ডায় কাজ করে, সে নাকি না খেয়ে আছে, ঠিক আছে? বুঝতে পারছেন, সে না খেয়ে আছে, তার মানে সে কুরিয়া, সে হচ্ছে নাম্বার ওয়ান কুরিয়া এবং বদমাশ এবং ভণ্ড, ঠিক আছে? একটা রাইডার, একটা ফুডপান্ডায় রাইডার, ফুডপান্ডা একটা রাইডার যারা কাজ করে ফুডপান্ডায়, ঢাকা শহরের মধ্যে যদি 7 থেকে 8 ঘন্টা বা 8 থেকে 10 ঘন্টা কাজ করে, সে 1000 টাকা প্লাস ইনকাম করতে পারবে। 1000 টাকা প্লাস ইনকাম করতে পারবে সে যদি 8 থেকে 10 ঘন্টা কাজ করে ঢাকা শহরের মধ্যে। আর রংপুরের মধ্যে 8 থেকে 10 ঘন্টা কাজ করলে 600-700 টাকা অ্যাভেলেবেল হয়। আমি যে অন স্ক্রিনে দিয়ে দিলাম, দেখেন রংপুরের ইনকাম এটা। আর রংপুরের থেকে ঢাকার ইনকাম অনেক গুণে বেশি, ঠিক আছে, অনেক গুণে বেশি। আর ওই চুতিয়া কি করছে, ওই চুতিয়া বলতেছে সে নাকি না খেয়ে আছে, সে নাকি সারাদিন কাজ করিয়ে 7টা থেকে 12টা পর্যন্ত কাজ করে, সে নাকি 100 টাকা, 180 টাকা ইনকাম করে, ঠিক আছে? ভরপুর শেয়ার চাই ভিডিওটা। এরকম কিছু ভণ্ডরা, এরা আসলে প্রবাসীর কাছ থেকে এরকমভাবে ভিডিও বানিয়ে প্রবাসীর কাছ থেকে টাকা নেয়, প্রবাসীদেরকে বুঝায় যে তারা না খেয়ে আছে, তারা খুব অভাবী, তারা খুব কষ্টে আছে, ওরা বুঝায় ওরা টাকা হাতায় নেয়, ঠিক আছে? আপনারা ভরপুর শেয়ার করে দেন এই ভণ্ডগুলোর কাছ থেকে আপনারা যেন মানে সবসময় যেন আপনারা নিরাপদ থাকতে পারেন এই ভণ্ডগুলোর কাছ থেকে, ঠিক আছে? আসলে এই পুরো ভিডিওটা আমার কাছে মনে হচ্ছে সাজানো, ঠিক আছে? সাজানো না হলে এইভাবে একটা ভিডিও করতে পারে না। একটা ফুডপান্ডা রাইডার সে কখনোই 100 টাকা সারাদিন কাজ করে 100 টাকা ইনকাম করবে না। সে সারাদিন যদি কাজ করতে পারে, সে 1000-1500 টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এটা আমি করি, আমি জানি, ঠিক আছে? আর ওই ভণ্ড বলতেছে সে না খেয়ে আছে, উল্টা পাল্টা, মানে ফুডপান্ডাটাকে সে ছোটো করতে চাচ্ছে। কিন্তু যারা প্রকৃত কাজ করে, যারা প্রকৃত এখানে থাকে, তারা জানে যে তারা কেমন ইনকাম করে, ঠিক আছে? আসলে যারা যারা ফুডপান্ডা কাজ করেন তারা তারা কমেন্টে ভরাই দিবেন যে আসলে কত টাকা ইনকাম হয়, একটু কমেন্ট করে জানাবেন। আর ওই ভণ্ডকে সবাই প্রতিবাদ জানান, ঠিক আছে? এটা ভণ্ড, শেয়ারের মাধ্যমে প্রতিবাদ জানান। ওই যে ভিডিও করতেছে সেও ভণ্ড, যে ইন্টারভিউ দিচ্ছে সেও ভণ্ড, দুইজনে ভণ্ড। আর দুই ভণ্ড একসাথে হয় আপনাদের কাছ থেকে টাকা হাতায় নিতে চাচ্ছে। যারা যারা প্রবাসী আছেন, আপনাদের ইমোশনকে কাজে লাগিয়ে তারা টাকা হাতিয়ে নিতে চাচ্ছে, ঠিক আছে? আসলে সে হচ্ছে কুরিয়া, যদি 100 টাকা ইনকাম করে থাকে সে হচ্ছে কুরিয়া। সে কাজ করে না, আন্দাজি 1 ঘন্টা শিফট নিয়ে কাজ করে, করে কয় আমি 100 টাকা 80 টাকা ইনকাম করি, ঠিক আছে? এই হলো অবস্থা। আসলে এগুলো থেকে আপনারা সবসময় দূরে দূরে থাকবেন, এগুলো হচ্ছে ভণ্ড। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।